Anand Kumar, hi, hello hello hello. Hello everyone. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, যার জন্যই চলে আসলাম এখন তোমাদের সাথে গল্প করতে। তো বলো সবাই কি করছো? দুপুরের লাঞ্চ কমপ্লিট? খাওয়া দাওয়া হয়েছে সবার? বলো। হ্যালো এভরিওয়ান, হ্যালো, শুভ দুপুর সকলকে। তো বলো সবাই কি করছো?
খাওয়া দাওয়া হয়েছে? আশা করি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও কি বাকি আছে? 2:40 বাজে। তো ভাবলাম এখন একটু যাই, তোমাদের সাথে একটু গল্প করব, তো সেই জন্য চলে আসলাম। তো বলো, কে কোথা থেকে জয়েন করছো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে জয়েন করছো আর কেমন আছো বলো। তার আগে বলো সবাই আমার ভিডিও কেমন দেখছো। ভিডিওতে কিন্তু কোনো ইয়ে পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, তো বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের কমেন্ট তো তোমাদের কমেন্ট কিন্তু অনেকটাই ভিডিও বানানোর উপযোগী ঔষধ বলতে পারো, কারণ কমেন্ট পড়লে খুব ভালো লাগে ভিডিও বানাতে। অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানাও কে কি লিখলে গো। হ্যালো আন্টি, কে লিখছো? Cynthia Ananda, hello aunty, hello Cynthia Ananda, আমি বাংলাদেশ থেকে। ও আচ্ছা, thank you, thank you, Bangladesh থেকে জয়েন্ট হওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো বলুন কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আর Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো ঝটপট যারা যারা অন আছো ইউটিউবে, ঝটপট চলে আসো, গল্প করি, চলে আসো ভিডিও নিয়ে গল্প করি। তো বলো সবাই, ইউটিউবের ভিডিও কে কে দেখো? আমি কিন্তু ইউটিউবে যেমন আমার একটা ছোট্ট চ্যানেল আছে, সেরকম আমি ইউটিউবের ভিডিও যেমন করতে ভালোবাসি, দেখতে সেরকমই ভালোবাসি। আর হ্যাঁ, একটা জিনিস আমি কয়দিন থেকে দেখছি বন্ধুরা, রোস্টাররা রোস্ট করছে, তোমরা কি দেখেছো? কেউ কি জানো? বাচ্চার খুব শরীর খারাপ হয়েছে, তার একটা ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। সরি, ভুল বললাম, রোস্টাররা রোস্ট করছে না, সরি সরি সরি, দুঃখিত। আমি ওটা বলছি না যে রোস্টাররাও ছেড়েছে, যারা ভিডিও রোস্ট করে, মানুষকে রোস্ট করে, মানুষের ভিডিও নিয়ে রোস্ট করে, তারাও কিন্তু ওই বাচ্চাটার ছবি ছেড়েছে, আমি দেখলাম। অনেকেই ছেড়েছেন, অনেকেই ভিডিও করছেন। তো আমি আমার চ্যানেলের মানে সবাইকে বলবো, যারা আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার, your network very slow.
Nice hair G, thank you, thank you. তো বলবো যে আমাকে যারা ভালোবাসো, আমার যেটুকুই ভালোবাসার মানুষ থাকুক না কেন, আমার চ্যানেলটা যেটুকুই হোক না কেন, হয়তো খুব কম সংখ্যকই আমার বন্ধু বা আমাকে ভালোবাসার মানুষ, আমি তাদের সকলকেই বলবো, আমার Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ওই যে বাচ্চাটাকে হেল্প করো, যোগাযোগ করো, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়। সত্যি একটা ফুটফুটে বাচ্চা, খুব সুন্দর দেখতে মেয়েটি, দারুণ দেখতে, দেখলেই মায়া আসে। তো অবশ্যই আমি বলবো তোমরা হচ্ছে যে যেমন পারো, ভিডিও তো সবাই দেখো জানি, যদিও কেউ না দেখে থাকো তো আমার এই ভিডিও থেকে সবাই জেনে নাও। আমার প্রিয় মানুষগুলো সকলকে বলছি, অবশ্যই তোমরা হেল্প করতে যদি চাও তাহলে অবশ্যই হেল্প করতে পারো নিজেদের সামর্থ্য অনুযায়ী। নাইস হেয়ার জি, তারপরে কি লিখেছো? এস সভিত সারেঙ্গি হেয়ার কো সামনে দেলি না প্লিজ, ডালি না প্লিজ, হেয়ার কো সামনে ডালিয়েছি, সামনেই তো আছে। Thank you, thank you, very nice বলছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আর Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ, বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তো যারা ইউটিউবে এখনো অন আছো প্লিজ চলে আসো। আর সবাইকেই একটা রিকোয়েস্ট, আমার অনুরোধ আবার বলছি, আমার চ্যানেলে গিয়ে দেখো আমি কেমন ভিডিও বানাই। তো সেই ভিডিও সম্বন্ধে যদি কারো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, এখানেও বলতে পারো, ভিডিও দেখেও কমেন্ট করে জানাতে পারো। যারা নতুন বন্ধু তাদের অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায় আর তোমরাই সবার প্রথম ভিডিও দেখতে পাও। কি বন্ধুরা, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট, আশীর্বাদ আর ভালোবাসা খুবই দরকার। তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কোনো মতেই এই প্ল্যাটফর্মে এগোনো সম্ভব নয়। তো অবশ্যই বলবো, আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও ধরিয়ে দিতে, ভালো লাগলে সেটাও বলতে, খারাপ লাগলে সেটাও বলতে। অবশ্যই তোমরা আমার ভালোবাসার মানুষ, আমার একটা পরিবার, একটা ফ্যামিলি মেম্বার্স। তো অবশ্যই তোমাদের রাইট আছে ভালো ভালো বলার, খারাপকে খারাপ বলার। তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। ঘুম কি বিউটিফুল জি, ঘুমকে বাঁধিয়ে নাচি, ঘুমকে বাঁধিয়ে নাচি। ও তুমি কি এই করবে? আমি খালি এই এই করব, এই করব, এই করব, এটা আবার কেমন ধরনের? क्या हो गया आपको? बोलिए, आप कहाँ से, आप कहाँ से है? Back here please, back here please, back here please. और क्या बोलो जी। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, শুভ দুপুর। Mitamithi চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কি করছো, কেমন আছো? घूम जाइए ना प्लीज 2 मिनट के लिए। ओ यस, और क्या, और क्या, घूम जाइए ना प्लीज। हो गया ना आपको? और मत, सॉरी, और कुछ मत बोलो। मेरे को हिंदी नहीं आते, थोड़ा थोड़ा आते हैं, भूल भाल हिंदी हो जाए तो आप समझ जाइए। ओके।
और क्या ऐसे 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 ऐसे। 1 minute. Hello everyone, hello, hello, hello friends, welcome back to my channel. তো আজকে আবার দুপুরবেলা চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে করতে। তো প্লিজ প্লিজ জয়েন্ট হও, আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কি করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঘুমকে बैठे না, ঘুমকে बैठবো কি করে? এই তুমি বললে, একা একা বললে হবে না, ঘুমকে बैठে সবার সাথে গল্প করছি। এটা হচ্ছে কি যে এই প্ল্যাটফর্মে এরকম করলে হয় না ভাই।
তাই না? এই যে घूम के बैठिए, घूम के बैठिए, घूम के बैठिए। हो गया, हो गया, हो गया, और क्या बोलो, और क्या बोलो, और क्या बोलो। ब्लू आ रही है, ब्लू ब्लू नाइटी, ভেতরে nightie. Hello friends, hello hello, welcome back to my channel Mitamithi। তো চলে এসেছি আজকে আবার সবার সাথে একটুখানি দুষ্টু মিষ্টি গল্প করতে, সরি দুষ্টু না, মিষ্টি মিষ্টি গল্প করতে, মিঠা মিঠা গল্প করতে। বাট সবাই জয়েন করো জলদি জলদি, আর জয়েন হয়ে যাও, আর জয়েন্ট হয়ে তাড়াতাড়ি বলে ফেলো কে কোথা থেকে জয়েন করছো আর কি করছো। দুপুরে সবাই কি দিয়ে খেলে গো আজকে? দুপুরবেলা কি দিয়ে ভাত খেলে সবাই বলো তো? চুপি চুপি জিজ্ঞাসা করছি সবাইকে, বলো বলো। Very nice G, thanks for consider request. তো হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম আবারও বললাম, সবাই শুনলে তো আমি কি বললাম? ওই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা, যে বাচ্চাটার শরীর খারাপ, এমনই শরীর খারাপ হয়েছে, বাচ্চাটা সোজা হয়ে বসতে পারে না। ওর কতদিন বয়স হলো শুনছিলাম, ওই 11 মাস হবে হয়তো। তো বাচ্চাটা সোজা হয়ে বসতে পারে না, মানে করে দিতে হয় সব কিছু, শুয়েই থাকে সারাক্ষণ। তো ওই ইঞ্জেকশনটা নাকি ওর লাগবে। তো অবশ্যই আমি বলবো তোমরা প্লিজ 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 আমার চ্যানেলের তরফ থেকে, Mitamithi চ্যানেলের তরফ থেকে যারা আমাকে ভালোবাসো, যারা মানুষকে ভালোবাসো, তো অবশ্যই বলবো সাহায্যের হাত বাড়িয়ে দাও, যে যেমন পারবে, যে যার সামর্থ্য অনুযায়ী। তো প্লিজ প্লিজ সবাইকে বলবো ভিডিওর হাত বাড়িয়ে দিতে অবশ্যই। কি হলো, সবাই কি ঘুমোচ্ছ বলো? সবাই কি ঘুমোচ্ছ নাকি গো? বিগ বস দেখছো? বিগ বস কে কে বিগ বস দেখছো বলো? বিগ বসে সারা আছে না? আমি সারার মতো সেজে যাই, দিয়ে ভয় দেখাই তোমাদের। কেউ ভয় পেলে? Hello friends, hello hello, কোথায় গেলে গো সবাই? কি ঘুমোচ্ছ নাকি? কি ব্যাপারটা কি? চলো, কেউ যখন কথা বলবেই না, ঠিক করেছো, সবাই ঘুমোবে, তো আমি আর বসে থেকে কি করব একা একা? আমিও যাই কাজ করি, কাজ আছে, প্রচুর কাজ।
তো চলো বন্ধুরা, চলো টাটা সকলকে। সবাই ঘুমোচ্ছ, আমি অড টাইমে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো যাওয়ার আগে সকলকে বলি, Mitamithi চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার ফ্যামিলি মেম্বার্সদের, আমার পরিবারের মেম্বার্সদের, আমার ভালোবাসার মানুষগুলোকে, যারা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করেছো, সাপোর্ট করছো, তো অবশ্যই তাদেরকে Mitamithi চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও দেখো, ভিডিও দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিও ছাড়লেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। অবশ্যই ভিডিও দেখে কেমন লাগলো, খারাপ লাগলেও সেটা বলবে, ভালো লাগলেও সেটা বলবে। তোমাদের মতামত অবশ্যই দরকার।
জানা, তোমাদের মতামত জানলে আমার উপকার হবে, কারণ ভুলটা ধরিয়ে দেবে। ঠিকটা হলে ঠিক বলবে, ভুল হলে ভুল বলবে, অবশ্যই তোমাদের বলার রাইট আছে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে শেয়ার করো প্রচুর সবাই, আর পাশে থেকো। যেইভাবে ভালোবাসা দিচ্ছ ওইভাবে বেশি বেশি করে ভালোবাসা দাও। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, all friends, love you, tata.